ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আগামী 25 ডিসেম্বর লন্ডন থেকে ঢাকায় ফেরার কথা রয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG 202 ফ্লাইটটি বুধবার সন্ধ্যায় লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে দেশের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা। ফ্লাইটটিতে তারেক রহমানের পরিবারের সদস্য ও বিএনপির শীর্ষ নেতারাও থাকবেন। এদিকে তারেক রহমানকে বহন করতে চলা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG 202 flight থেকে মধ্যরাতে দুই কেবিন ক্রুকে সরিয়ে দেওয়া হয়েছে। সরিয়ে দেওয়া কেবিন ক্রুরা হলেন জুনিয়র পার্সার মোহাম্মদ শওগাতুল আলম শওগাত ও ফ্লাইট স্টুয়ার্ডসের জিনিয়া ইসলাম জিনিয়া। বিমান সূত্র জানায়, গোয়েন্দার প্রতিবেদনে দুইজনের রাজনৈতিক সংশ্লিষ্টতা এবং ভিআইপি যাত্রীর নিরাপত্তা নিয়ে সম্ভাব্য ঝুঁকির কথা উল্লেখ থাকায় দুই কেবিন ক্রুকে সরিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী সময়ে তাদের পরবর্তী ফ্লাইট পার্সার মোস্তফা ও ফ্লাইট স্টুয়ার্ডস আয়াতকে সংযুক্ত করা হয়েছে বলে জানিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কর্তৃপক্ষ। এর আগে গত 2 মে এই কারণে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার একটি ফ্লাইট থেকেও গোয়েন্দা প্রতিবেদনের ভিত্তিতে আল কুবরন নাহার কসমিক ও মোহাম্মদ কামরুল ইসলাম রিপন নামের দুই কেবিন ক্রুকে সরিয়ে দেওয়া হয়েছিল।